আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই সকল, আমি দিনহাটা শহর জামে মসজিদ ইমাম সাহেব বলছি যে আগামী 11ই এপ্রিল শুক্রবার বেলা 2 ঘটিকায় দিনহাটা সংহতি ময়দানে যে ওয়াকফ বিলের বিরুদ্ধে আমাদের যে জমায়েতটা হবে, সেই জমায়েতে আপনারা সকলেই উপস্থিত থেকে ইমানি দায়িত্বের পরিচয় দেবেন ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। আগামী শুক্রবার সংসদ ময়দানে আমাদের ওয়াকফ বিল প্রত্যাহারের দাবিতে বিশাল সমাবেশের আয়োজন হয়েছে। আমরা সকল মুসলমান ভাই এবং ধর্ম নির্বিশেষে, জাতি নির্বিশেষে সকল ব্যক্তি আমরা একত্রিত হয়ে সেই বিলের প্রত্যাহারের দাবিতে আমরা সবাই সাথ দিয়ে সেই শান্তিপূর্ণ আন্দোলনকে সফল করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
শুক্রবার জুমাবার 2টার দিকে ওই কথাটা বলে দাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আগামী শুক্রবার জুম্মাবাদ 2 ঘটিকায় আমাদের দিনহাটা হলের মাঠে, সংগঠি হলের মাঠে আমাদের ওয়াকফ বিল প্রত্যাহারের জন্য আমরা সকলে মিলিতভাবে আমরা এটা প্রতিবাদ মিছিল সেখানে সমাবেশ আমরা করব। এই জন্য আমরা সকলকেই এই বিষয় নিয়ে আহ্বান করছি, সকলেই সেখানে আমরা সঠিক সময় সেই দিন আমরা সেখানে উপস্থিত হব। শুক্রবার জুমাবাদ 2টার দিকে।
আমিও যাবো, আপনারাও যাবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি ওকড়াবাড়ি অঞ্চল থেকে বলতেছি যে আগামী শুক্রবার 11 তারিখ দিনহাটায় ওয়াকফ বিল পাশের প্রতিবাদে এক মিছিলের আয়োজন হয়েছে। আমরা সকলেই সেই মিছিলে, ওকড়াবাড়ি এলাকাবাসী আমরা সেই মিছিলে সবাই সমবেতভাবে সেই মিছিলকে যেন আমরা সার্থক করে তুলি, এই আহ্বান সকলের কাছে রইল। সময় নামাজের পরেই 2টার থেকে।